আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজ প্রথম ইউটিউবের লাইভে আইলাম আপনাদের সামনে। তো ভিউয়ার্স, আপনারা চেষ্টা করি ভালো কিছু ভিডিও, কিছু শিক্ষণীয় ভিডিও, funny video এবং ইসলামিক ভিডিও এগুলো দেওয়ার চেষ্টা করি।
ও মাসুম ভাই, মেনু নাম্বার
এর আগে লাইভও আওয়া হয়েছে না, আজকে প্রথম লাইভ আইলাম ইউটিউবের লাইভও। তো আশা করি সকল ভালো আছেন। আপনার সাপোর্টে আমি বহু দূর আগুয়ে যাইতাম চাই, আর আপনারা যেইভাবে আমার সাপোর্ট করেন, ধন্যবাদ জানাই আপনারা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমারে এইভাবে সাপোর্ট করেন। আমি জীবনে ভাবছি না আপনারা যে আমার এইভাবে সাপোর্ট করবা, আর আপনাদের কাছ থেকে এইভাবে সাপোর্ট আমি পাইনি, কোনো সময় ভাবছি না। তো আল্লাহ তালার দরবারও হাজার হাজার শুক্রিয়া, আপনারা সাপোর্ট পাইরাম, আর আপনারা সাপোর্টে আমি ইনশাল্লাহ অনেক ভালো আছি।
ওরা তোমার বলে টাকা কত রয়েছে?
আর আপনারা যদি বেশি বেশি করে আমারে সাপোর্ট করেন, তাইলে
কিতা?
হয়েছে নি?
আপনার সামনে আমি ভালো
কিতার টাকা?
হয়েছে নি বেটা, এনে কত রয়েছে?
কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব,
কিতার টাকা দেখতাম আজ নেমে গ্লাস তো।
চেষ্টা করবো আপনার সামনে ভালো কিছু ভিডিও দেওয়ার। আর এর ভিতরে ভুল ভ্রান্তি হইতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আর আমি Abdul Momin আপনার সামনে আছি আর থাকবো সব সময়। যেইভাবে আপনারা সামনে লাগাইল আছে ইউটিউবও, ফেসবুকও, টিকটকও,
কত রয়েছে ভাই?
কিতার টাকা?
আমারে কিন্তু আপনারা সব সময় পাইবা আপনারা দোয়ার প্রান্তে। আর আপনারা দরজার সামনে আমি সব সময় থাকবো, কারণ আমি যেহেতু আপনারা ভিডিও দেখাইয়া অভ্যস্ত হয়ে গেছি, তাইলে আমি এটা ছাড়তামও পারতাম না। আর আপনারা আমার ভিডিও দেখিয়া যেহেতু অভ্যস্ত হয়ে গেছেন, আমার ভিডিও ছাড়া আপনারাও থাকতে পারতেন না, এখানে আমি জানি।
চাবি এটা বানাইছি ভাই, পয়সা ওটা লইলাম
তবে আমার ভিডিও পাইলে অনেকেই আসেন, অনেকেই অনেক কিছু শিখেন, অনেকে অনেক কিছু বুঝেন, অনেকে অনেক কিছু
ডাইরেক্ট চালাইতে নাকি বিরক্ত হইয়া
কে কই দিল
আমার ভিডিও থেকে শিখেন। আমি এটা বুঝি, আর আমি এই শিকার মতো কিছু জিনিস দিই যাতে আমিও ভিডিও করিয়া কিছু শিকার চেষ্টা করি, আর আপনারা লগে লগে
এটা লইলাম তো মাঝে খাই
তো কেবল ভাই গাড়ি কোন দিন
কিছু শিখাইবার চেষ্টা করি। এর ভিতরে
ও পাল লইয়া মাইরর পাল লইয়া অবল তো ওকে
আপনারা লক্ষ্য করবা যে আমি যে ভিডিওগুলা তৈরি করি, এই ভিডিওগুলার ভিতরে কিন্তু ভালো কিছু দেওয়ার চেষ্টা করি আমি।
না এখন ডাইরেক্ট
আর যদি কোনো ভুল ভ্রান্তি হয় তাইলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা।
কত লইল? আনছিল নি 100।
আর আমি চেষ্টা করবো আমি ভিডিও বানাইয়া আপনারারে কিছু শিক্ষণীয় কিছু দেওয়ার চেষ্টা করবো, যাতে আপনারা কিছু শিখতে পারেন, আমিও কিছু শিখতাম পারি আপনারা লগে।
পকেটও আর
আর আমি এমন কিছু বানাইতাম না যে আমার ভিডিও কিন্তু অনেক অনেক বাচ্চাইতেও আমার ভিডিও দেখে।
মানি ব্যাগও পতাকা তো রাখতে
তো আমি যদি কোনো খারাপ ভিডিও বানাই অবশ্যই আমার বাচ্চাইতেও দেখবো, বাচ্চা নষ্ট হইব।
আগা ভাঙ্গিয়া রাখিস, সব ভালো অবস্থা না।
আমি চেষ্টা করবো ভালো কিছু তৈরি করার, যাতে আমারও বাচ্চা আছে, আপনারারও বাচ্চা আছে, যে বাচ্চা কাচ্চা আমার ভিডিও দেখলে খারাপ কিছু শিখতো না, ভালো কিছু শিখবো।
আগা ভাঙ্গিয়া রাখিস, জানবা
আমি চেষ্টা করবো এইরকম ভিডিও বানাইবার।
বুঝাইতাম পারছি না আমি সেনাবাহিনী দেখবার আগে।
তবে আপনারার সাপোর্ট আর আপনারার ভালোবাসা আমি সবসময় চাই। আর আজকে প্রথমত লাইভও আইসি, ইউটিউবের লাইভও, এর আগে আইসি না। তো বাস্তব কথা বলতে আমি কিছু অত শিক্ষিত না, আমি শিক্ষা আমার কম, এটা আমি বুঝি কম।
তাহলে গানটা তুই রেকর্ড করলে না।
ওই লাগি মনে করুকা আপনারা সামনে
আমরা আইতাম মানি আলাদা এটা কিটা কি যাবো।
আই আমি, তবে সব সময় আইতাম পারি না, আমারও ফ্যামিলি আছে, ঘর আছে, বাচ্চা আছে, সকলটা মিলাইয়া সবে মানে চতুর্দিকে ম্যাচিং দেওয়া লাগে। চতুর্দিকে ম্যাচিং দেওয়া, ব্যাকআপ দেওয়া চলাটা বড় কষ্ট হয়ে গেছে। বর্তমান দুনিয়া কিন্তু বড় ডেঞ্জারাস, আর খুবই কষ্টরূপে চলা লাগে। আর কষ্ট হোক সমস্যা নাই, চলা তো লাগবো। যত কষ্ট আছে তত সুখ আছে, সুখের পরে দুঃখ আসে, এটা আমি জানি।
আমরা তিনটা রং
আর দুঃখের পরে সুখ আছে, তাও আমি জানি। তবে আপনার ভালোবাসা যদি আমি এইরকম সব সময় পাই, তবে ইনশাল্লাহ আমি অনেক দূর আগ্রহে যাইতাম চাই। তো ভিউয়ার্স, আমি আপনার সামনে কিছু কিছু ভিডিও বানাইয়া আপনারা দেখাইবার চেষ্টা করি। আমি আরবারও কইরাম, যদি ভুল ভ্রান্তি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আর আমি যেইভাবে আছি এইভাবেই আপনারা ভিডিও বানাইয়া দেওয়ার চেষ্টা করবো। আর এই চ্যানেলও আমি উদ্যোগ নিছি, আমি আপনারা কিছু শর্ট নাটক অকল বানাইয়া দেওয়ার চেষ্টা করবো।
পুরুষ কুলে জন্ম মানিও দাঁড়ি, পুরুষের চিহ্নই দাঁড়ি।
আপনারা শর্ট নাটক অকল বানাইয়া এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করবো।
ভাই,
আপনারা আমার এই চ্যানেলে পাইবা, আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা শর্ট নাটক অকল পাইবা, তাও পাইবা শিক্ষণীয়, ইসলামিক, সামাজিক, ফানি সব কিছু আমি দেওয়ার চেষ্টা করবো।
পুরুষের চিহ্ন আমি পুরুষ, আমি দাঁড়ি।
আমার লাগি দোয়া করবা, ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।
তার দিল তুই ওটা। হ্যাঁ। ও।